সারা দুপুর আত্মজা ও একটি করবী গাছ গল্পগ্রন্থের অন্তর্গত। আসলে এই সারা দুপুর ছোট গল্পটির মধ্য দিয়ে কিন্তু হাসান আজিজুল হকের আধুনিক মননের পরিচয় এখানে স্পষ্ট হয়। আধুনিক যে চিন্তা চেতনা, আধুনিক যে সমস্যাগুলো, এগুলো কিন্তু এই সারা দুপুর গল্পে তিনি স্পষ্ট করেছেন। এখানে আমরা চরিত্রসমূহে দেখি কাকনের বাবা একেবারে নিম্নবিত্ত পরিবারের একটি সন্তান হচ্ছে কাকন। তো কাকনের বাবা ছিল অত্যন্ত মূর্খ, দুশ্চরিত্র, ব্যক্তিত্বহীন এবং দায়িত্বহীন। কাকনের বাবার কাকনদেরকে, অর্থাৎ কাকনের মা, তারপর হচ্ছে কাকনের দাদা, এদেরকে আসলে ফেলে রেখে সে একটি নারীকে নিয়ে পালিয়ে গিয়েছিল। এরপর আমরা দেখি কাকনের মাকে। কাকনের মাও হচ্ছে মূর্খ, তাকেও দুশ্চরিত্র বলাই চলে, ব্যক্তিত্বহীনও বলা চলে, কিন্তু তিনি বাস্তবতার শিকার। কেননা কাকনের মা হচ্ছে মূর্খ বটে, কিন্তু কাকনের বাবা যখন সেই নারীর সঙ্গীকে নিয়ে পালিয়ে যায়, তখন কাকনের মা নিরুপায় হয়ে সে দুশ্চরিত্র হতে বাধ্য হয় বা ব্যক্তিত্বহীন হতে বাধ্য হয়। কাকনের মা তখন তার এই যে যৌবন বিলিয়ে দিয়ে সে আসলে জীবিকা অর্জন করতে শুরু করে এবং সেই অর্থ দিয়ে কাকনকে বা তার কাকনের দাদু, বৃদ্ধ দাদুকে, প্যারালাইসিস দাদুকে সুস্থ রাখার চেষ্টা করে বা সেবা প্রদানের চেষ্টা করে। তো এই দিক থেকে কিন্তু তাকে দুশ্চরিত্র বা ব্যক্তিত্বহীন বললেও সে আসলে বাস্তবতার শিকার, দায়িত্ববোধ সম্পন্ন মহিলাও বলতে পারি। এরপর হচ্ছে কাকন, যে কিনা এই কাকনের বাবা এবং কাকনের মা, এই যে তাদের মানে উল্টাপাল্টা চরিত্র বা তাদের নিম্নবিত্ত জীবনের যে ইতিবাচক নেতিবাচক দিকগুলো রয়েছে, এই দিকগুলোর প্রচণ্ড শিকার হচ্ছে এই কাকন। এই কাকন হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের চরম শিকার। এরপর হচ্ছে দাদু চরিত্র আমরা দেখি, দাদু চরিত্র হচ্ছে প্যারালাইসিস রোগী। এরপর হচ্ছে কাকনের বন্ধু আছে নেজা। আসলে কাকন হচ্ছে ছোট শিশু বা কিশোর বলা চলে। কাকনের বন্ধু নেজা, সে হচ্ছে তার বন্ধুর সাথে সবসময় মার্বেল খেলে, এটা সেটা খেলে। যদিও কাকনের বন্ধুরা কাকন বলেছিল যে কাকনের বাবা নাকি কোনো এক মাগিকে নিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু কাকনের মার কাছে কাকন শুনতো যে না, তার বাবা ঢাকায় গিয়েছে, চলে আসবে। কিন্তু কাকন মাঝে মাঝেই দেখতো কাকনের মা কোনো এক অন্য পুরুষকে নিয়ে সে হাসাহাসি করতো বা সেই পুরুষের মাথা তার কোলে রাখতো। এ সকল দেখে আসলে কাকন বুঝে উঠতে পারেনি যে আসলে এই সমাজটা কীরকম। তখন কিন্তু কাকন তার মায়ের কোলে মাথা রাখতেও সে দ্বিধান্বিত হতো, অন্তর্দ্বন্দ্বে ভুগত। এই সকল কিছু কিন্তু আসলে খুব ভাবিয়ে তুলতো। সে যদিও বন্ধুর সাথে খেলাধুলা করতো, মার্বেল খেলতো, কিন্তু তার মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতো এই বিষয়গুলো। আসলে এরকম নিম্নবিত্ত পরিবারের অসংখ্য শিশু রয়েছে যারা কিনা এই সব সমস্যার মধ্যে পড়ে তাদের মানসিকভাবে তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং তারাও খারাপ হতে বাধ্য হয়ে যায়। তো এরকমই একটি চরিত্র হচ্ছে কাকন। তার বাবা এবং মায়ের এই সব কর্মকাণ্ডের জন্য কাকন যদিও তার দাদুকে দেখে তার জীবনে বেঁচে থাকার।